আপনারা চাকরির আবেদন মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ATB জবসের পরিচয়। ATB jobs আমরা শুরু করেছিলাম 2021 সালে বাংলাদেশের বেকারত্ব কমানোর জন্য। ATB যদি একটু লক্ষ্য করে থাকেন, এ আর টি ছোট হাতের আর বিটা বড় হাতের। এটার পিছনে গল্পটা হচ্ছে, আমরা যারা শুরু করি এই বিজনেসটা, ATB এটার short form for at Bangladesh. তার মানে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশে আমরা যাই বিজনেস করব বাংলাদেশিদের জন্য করব এবং বাংলাদেশে করব। এবং জি ধন্যবাদ। এবং ATB jobs আমাদের দ্বিতীয় ব্যবসা, এটা একটি জব পোর্টাল যেটা বলেছিলাম, এবং প্রথমবারের মতন এটা আমাদের জব ফেয়ার হতে যাচ্ছে, জব ফেয়ার হতে যাচ্ছে। এবং এই জব ফেয়ারে, চাকরির মেলাতে অলরেডি বলেছেন, আপনারা শুনেছেন, প্রথমবারের মতন শুধুমাত্র মাল্টি ন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে এবং জাপানিজ যে কোম্পানিগুলো আছে এবং আমাদের অনেকগুলো পার্টনার কোম্পানি আছে, যের মধ্যে কাওয়াই গ্রুপ একজন, তারা হচ্ছে সরাসরি জাপানে চাকরির যত ধরনের তথ্য আছে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে জাপানে সরাসরি চাকরি আবেদন করবেন, সেই বিষয়ে তথ্যগুলো নিয়ে আসছে আমাদের এই চাকরি মেলায়। সেটা বাদেও জাপানিজ কিছু কোম্পানি আছে বড় বড়, যারা বাংলাদেশে বিজনেস করছে, যেরকম হোন্ডা বাংলাদেশ, যে গাড়ির বিজনেস, এবং আজিনোমোটো, তাদের মতন বড় বড় জাপানিজ কোম্পানি আসছে, সেখানে সরাসরি চাকরির আবেদন করতে পারবেন। এবং আমাদের এই চাকরি মেলাটি হচ্ছে 22 তারিখ, অগাস্টের 22 তারিখ। আমরা শুরু করছি সকাল 10টায় এবং পুরো দিন জুড়ে সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা এই চাকরি মেলাটি করব। এবং এই চাকরি মেলাতে এসে যেভাবে আবেদন করবেন সেটি হচ্ছে এই ATB jobs লিখে গুগলে সার্চ করবেন, অথবা আমি অনুরোধ করব এই প্রেস রিলিজের পরে যতগুলো লিঙ্ক আছে, যতগুলো তথ্য আছে আপনাদের সবার সাথে শেয়ার করে দিবে, সেখানে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি শেষ করছি এটা বলে অনুরোধ করে, যেহেতু এটা প্রথমবারের মতন হচ্ছে এই চাকরি মেলাটি এবং শুধুমাত্র বড় বড় জাপানিজ কোম্পানিগুলো এবং মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশনগুলো আসছে, আমি অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব সবাইকে, আপনারা নিজেরা তো আসবেনই, নিজেদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে আসবেন। ধন্যবাদ।
কোথায় হবে এবং কোন কোন কারা কারা থাকতে পারে?
আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্ন এসেছে যে কারা কারা থাকতে পারে। আমি বলেছি যে বড় বড় অনেকগুলো কোম্পানি আছে, এগুলোর ভিতরে জাপানিজ কোম্পানি যেগুলো, সেগুলোর ভিতরে আছে হোন্ডা বাংলাদেশ, আজিনোমোটো, ঠিক আছে, এরকম বড় বড় জাপানিজ কোম্পানি আসছে। কিছু কিছু কোম্পানি আছে যারা সরাসরি জাপানে চাকরি নিয়োগ দিয়ে থাকছে, যেটার ভিতরে কাওয়াই গ্রুপ আছে, এশিয়া স্কিল ডেভেলপমেন্ট নামে একটা জাপানিজ কোম্পানি।